আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখেছেন আজকের এই প্রতিবেদনটি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আজকের আমাদের তিনটি জায়গায় ডেলিভারি হবে। এই তিনটি কাস্টমারই প্রবাসী। এটি হচ্ছে আপনার সৌদি আরবের, ফ্রান্সের এবং আমেরিকানের। তিনটি কাস্টমারই আমাদের প্রবাসী। সম্মানিত গ্রাহক, কথা আর বাড়াবো না। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। সম্মানিত গ্রাহক, এখানে রয়েছে আপনার দেশি বিদেশি জাতের গাছ, আম গাছ, কাঠ গাছ। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি। খুব বড় সাইজের লিচু হয়। এই গাছগুলো আপনাকে আগামী বছরই ফল দেবে, এর কোনো পরিচর্যা করতে হবে না, আপনি শুধু রোপণ করবেন। এই গাছগুলোতে আপনার ফল আসছিল। এরকম ঝাপটালো সতেজ গাছগুলো আমার কাছ থেকে আপনারা পাবেন। এই চায়না থ্রি লিচুর গাছ আমাদের কাছ থেকে আপনার তিন আইটেমের গাছ পাবেন। এর থেকে আপনার মিডল সাইজের গাছটাও আপনারা আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। বেদানা পাবেন, বোম্বাই পাবেন, মোজাফরি পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই এই গাছগুলো, এখানে আপনার এখানে আপনার নিয়ে আসেন সরাসরি আপনাদেরকে। আজকের ভিডিও কোনো এডিট হবে না, আজকের ভিডিও আপনাদের কোনো জন্য কোনো এডিট না। এটা এই এই যে দেখেন ছয় ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এরকম ঝাপটালো ছয় ইঞ্চি টপের, এটা ওটা ছিল আট ইঞ্চি টপের। এই যে দেখেন, এটা চলে যাচ্ছে আপনার আমেরিকান প্রবাসী কিবিয়া ভাইয়ের উদ্দেশ্যে আমরা এই গাছগুলো উত্তোলন করেছি, আপনার সিলেট জেলায় যাবে। এটা হচ্ছে আপনার বোম্বাই, দিনাজপুরের বোম্বাই। এটা এরকম আপনার সাড়ে চার ফিট, পাঁচ ফিটই হবে প্রায়, আপনার পাঁচ ফিট হবে। এরকম ঝাপটালো গাছ আমার কাছ থেকে আমরা নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আম গাছ। এটা হচ্ছে আপনার দেশি আম গাছ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দেশি আম গাছ। এটা আপনার হচ্ছে মিষ্টি ভোগ, খুব সুস্বাদু মানের আমাদের দেশি আপনার হচ্ছে আম আম গাছ, এটা পাবেন। এগুলো হচ্ছে আপনার ফজলি, এই যে ফজলি, এটা হচ্ছে আপনার ফজলি। এইরকম সাইজের গাছ আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। হচ্ছে আপনার ফজলি। এদিকে আসো, এদিকে এগুলো দেখাও, এগুলো দেখাও। এটা হচ্ছে আপনার কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। আর এগুলো হচ্ছে আপনার আতা ফল। এই আতা ফলগুলো দিচ্ছি, এগুলো আপনার গিফট হিসেবে চলে যাচ্ছে কিবরিয়া আঙ্কেলের কাছে। এগুলো আতা ফল। এখানে আপনার কাগজি লেবু আছে, এই যেটা আপনার হচ্ছে কাগজি লেবু, এটা কাগজি লেবু। আর এখানে আলিম ভাই আপনি কি প্যাকেট করতেছেন? এটা হচ্ছে আপনি সিডলেস, ঠিক আছে, চায়না সিডলেস এটা, ঠিক আছে। আসো এখানে আসো। এই যে এখানে আপনার কাঠ, আমরা বলছিলাম যে আপনারা শুধু ফলের গাছই পাবেন, কাঠ গাছও পাবেন। এটা আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, ঠিক আছে, খুব দামি কাঠ, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটা ভিয়েতনামি মালটা।
তাড়াতাড়ি বড় হয়।
এই ভিয়েতনামি মালটা আপনারা আমার কাছ থেকে নেবেন। এই গাছগুলো আপনার ক্রয় করেছে আমেরিকান প্রবাসী কিবরিয়া ভাই, ওনার কাছ থেকে আমার কাছ থেকে নিয়েছে। এটা হচ্ছে আপনার সিলেটে যাবে।
Yeah.
এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা। এই যে থাই জাম্বুরাটা আমের গাছগুলো আমাদের কাছ থেকে কিন্তু এরকম সাইজের গাছগুলো পাবেন। এটা আপনার সামনের সিজনে ইনশাআল্লাহ ফল দেবে। এগুলো কলপ করা গাছ, এই কলপ করা গাছ আপনারা যারা নিতে চান সেটা সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা নামি দামি একটা আপনার কাঠ গাছ, এটা হচ্ছে আপনার সেগুন গাছ, ঠিক আছে? এই সেগুন গাছটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। আপনার সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিস, এগুলো হচ্ছে আপনার চল্লিশটি আম আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটিমন, এটা হচ্ছে আপনার থাই কাটিমন, বারো মাসে খুব মিষ্টি আম, খুব মিষ্টি আম আপনারা পাবেন। এটা এটা হচ্ছে আপনার খিসা, সে আপনার রাজশাহীর খিসা। এটা দেখেন কত সুন্দর একটা আম, আমের গাছ। এরকম ঝাপটালো গাছগুলো আমার কাছ থেকে আপনারা নেন, ইনশাল্লাহ আমরা একদম খুব কম দামে আপনাদেরকে গাছ দিতে পারবো। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার পছন্দনীয় গাছগুলো আমরা দিতে সক্ষম হবো। আমাদের এখানে চল্লিশটি গাছ আছে, চল্লিশটি গাছ আছে। আপনার চল্লিশটি গাছে মোটামুটি খুব ভালো ইনশাল্লাহ। যেটা হচ্ছে আপনার গৌরবতী, এই যে গৌরবতী আমার আমার কাছে আপনারা পাবেন। এই যে দেখেন, এগুলো আপনার দেশি আম। এখানে আপনার বিদেশি জাতেরও আছে, আপনার চাকাপাত আছে, চ্যাংমাই আছে, কোনাই কিং আছে। এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার ফ্রান্স প্রবাসী, ফ্রান্স প্রবাসী মামুন ভাই, ঠিক আছে, মাসুম ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে। এটা হচ্ছে আপনার চায়না লেবুর গাছ। এই চায়না লেবুর গাছও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে মোটামুটি আপনার সত্তর থেকে আশিটি গাছ আছে আমাদের এখানে, মোটামুটি একটি। তো আপনারা সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সততার সহিত আমার কাছ থেকে আপনার গাছ ক্রয় করতে পারবেন। আপনার পছন্দনীয় গাছগুলো দিতে আমরা সক্ষম হবো আপনার ঠিকানায়। সম্মানিত গ্রাহক, আমি আপনাদেরকে বরাবরই যে কথাটি বলে আসি যে আপনারা একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। আর দর্শক শ্রোতা, যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ গাছ ক্রয় করে থাকেন, আপনারা প্রতারিত হচ্ছেন। আপনারা প্রতারিতর ফাঁদে পা না দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অন্তত একবার হলেও আপনি ফোন করে দেখেন যে আমরা আপনাকে কত কম রেটে গাছ দেই, আর আমরা আপনাদেরকে যে গাছগুলো দিচ্ছি, ডেলিভারি দিচ্ছি, আপনার সার্ভিস অনলাইনে বা কুরিয়ারে আমরা যেগুলো গাছ দিচ্ছি সেই গাছগুলো আসলে আপনাদের মনোনীত হচ্ছে কিনা, সেগুলো গাছ থেকেই তো আপনারা আমাদেরকে অর্ডার করবেন। আমরা বাগান থেকে শত শত গাছের মধ্যে থেকে শত শত গাছের মধ্যে থেকে আমরা গাছ, আপনারা দুই একটি গাছ যারা নিচ্ছেন, দুই চারটা পাঁচটা দশটা পনেরোটা, সেই গাছগুলো আমরা বেছে বেছে আপনাদেরকে দিচ্ছি। তা এখানে বোঝা যায় যে আসলেই আপনার এখানে যারা আপনার পাইকারি দরে নয়, এখানে আপনার খুচরো দরে আপনার আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতেছেন। সেজন্য আপনাদেরকে সুন্দর গাছগুলো দেওয়ার চেষ্টা করি আমরা সব সময়ের জন্য। হয়তো দুই একটি গাছ উনিশ বিশ হতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু তার মানে এই নয় যে আপনাদেরকে আমরা ঠকাবো। আপনি যে টাকা দেবেন সে ধরনের গাছগুলোই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাই আপনি আপনাদেরকে বলতে চাই, আপনারা সকল জাতের দেশি বিদেশি কাঠ গাছ বলেন, ফল গাছ বলেন, ফুল গাছ বলেন, সব ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা খুবই সীমিত দামে একদম চিপ রেটে আপনাদেরকে আমরা গাছ দেবো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।